তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আবার স্টার্টিং প্রাইস দিব আপনার বারোশো টাকা।
বারোশো।
বারোশো টাকা।
বারোশো টাকা কি cricket বলের bat?
cricket বলে bat।
শিওর দিবেন তো?
জি, পুরাতন bat, Second hand bat.
second hand না? আচ্ছা, শেপটা মোটা আছে।
হ্যাঁ, শেপটা মোটা আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি ভাববেন না যে টেনিস ব্যাট দিচ্ছে, এটা বাস্তবে দিচ্ছি।
হুম হুম ভেঙে যাবে তো ভাই।
দেখেন তো এক ফুটা দাগ আছে নি?
আচ্ছা, কিচ্ছু হবে না।
এক ফুটা দাগ দেখতে পারবেন কি না?
হ্যাঁ ঠিক আছে। এটা কত ভাই?
বারোশো টাকা।
বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা,
এটা কয়েকটা নাম আছে। একটা bat আছে সাড়ে ছয় হাজার টাকা।
মালিক।
জি,
ওকে, ভালো হবে তো এটা।
হ্যাঁ ভালো হবে।
ওকে, হুম হুম ওকে, সেকেন্ড হ্যান্ড না?
একটা bat আছে, জি, এটা সাড়ে আট হাজার।
কত এটা? সাড়ে আট।
জি,
ওকে,
একটা bat আছে এগারো হাজার।
হুম এগারো হাজার।
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা ডবল বেলেট।
এটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই। আচ্ছা ঠিক আছে, আর পাওয়ার লাইন গুলো একদম ক্লিয়ার কিন্তু।
হ্যাঁ, ডবল বেলেট।
হ্যাঁ ঠিক আছে। কত বললেন এটা?
এটা হচ্ছে এগারো হাজার।
এটা পাওয়ার লাইন গুলো একটু দেখি একটু, একদম ক্লিয়ার।
হ্যাঁ, অনেক ক্লিয়ার।
হ্যাঁ হুম আচ্ছা,
আর দেখেন ভাই, আপনি দেখেন এটা, এটা স্টকটা দেখেন না কি অবস্থা, দেখেন।
ওকে, জোরে মারতেছে না?
না না আসতে
আচ্ছা, অনেক স্ট্রোক হবে।
দেখেন,
ঠিক আছে, তাহলে এটার স্ট্রোক অনেক হবে। হ্যাঁ ঠিক আছে, এটা কত রাখবেন?
স্টক অনেক হবে। চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কাদের জন্য?
এটা একবারে মনে করেন প্রিমিয়াররা পর্যন্ত খেলতে পারবে।
প্রিমিয়ারও খেলতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, এত ভালো bat. হ্যাঁ, আসসালামু আলাইকুম আনুর ভাই, কেমন আছেন?
এত ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেকে অনেকে কমেন্ট করতেছিল ভাই second hand bat দেওয়ার জন্য, তো আপনার কাছে কি আছে নাকি?
ভাই সেকেন্ড হ্যান্ড bat আছে মানে অনেক আছে, অনেক অনেক আছে।
আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন, সেকেন্ড হ্যান্ড bat ভালো কোয়ালিটি আছে, মানে অনেকদিন পরে আসলাম তো এই জন্য মনে করেন আপনি সেকেন্ড হ্যান্ড bat গুলা মানে এই যে জমে গেছে, second hand bat গুলা দিতেছি আমি।
হুম আচ্ছা ঠিক আছে, অনেক কালেকশন থাকবে।
জি জি জি, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, মানে আপনার চারতলা আনোয়ার স্পোর্টস টু।
ওকে,
আর এটা হচ্ছে কি, আমার যদি আপনার মফস্বল থেকে কেউ যদি আসে, চৌষট্টিটা জেলা থেকে যদি কেউ যদি আসে, কেউ অনেকে চিনে না, গুলিস্তান মাজারের সাথে রমনা ভবনের পাশের মার্কেটটা Anwar sports twin tower market, চারতলা আনোয়ার স্পোর্টস টু।
হুম আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
কথা বলছেন। আবার স্টার্টিং প্রাইস দিব আপনার বারোশো টাকা।
বারোশো।
বারোশো টাকা।
বারোশো টাকা কি cricket বলের bat?
cricket বলে bat।
শিওর দিবেন তো?
জি
আচ্ছা, তো আজকে আমরা অনেক cricket bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
জি
ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো
ভাই, বারোশো টাকা cricket bat দিব।
দেখান তাহলে।
এই যেন
হুম
পুরাতন bat, Second hand bat.
second hand না? আচ্ছা, শেপটা মোটা আছে।
হ্যাঁ, শেপটা মোটা আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি ভাববেন না যে টেনিস ব্যাট দিচ্ছে, এটা বাস্তবে দিচ্ছি।
হুম হুম ভেঙে যাবে তো ভাই।
দেখেন তো এক ফুটা দাগ আছে নি, এক ফুটা দাগ দেখতে পারবেন কি না?
আচ্ছা, কিচ্ছু হবে না। হ্যাঁ ঠিক আছে। এটা কত ভাই?
বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো। আচ্ছা হুম
এটা কয়েকটা নাম আছে। তারপরে এই একটা bat দিচ্ছি, ম্যাচ প্র্যাকটিস দুইটি খেলতে পারবো,
ঠিক আছে,
ম্যাচ প্র্যাকটিস দুইটা খেলতে পারবো।
ম্যাচও খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা ম্যাচ প্র্যাকটিস দুইটি খেলতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে দুই তিনটা নাম আছে।
হুম হুম
এই দেখেন পুরাতন bat কিন্তু,
আচ্ছা ওকে
দেখেন ভাই স্টিকারটার দিকে তাকায়েন না, কথা বলছেন স্টিকার যে কোনো স্টিকার লাগান যাবে, স্টিকার দিতে পারবো, কথা বলছেন।
ঠিক আছে। হুম
এখন মনে করেন bat বেচার জন্য স্টিকার লাগাইছে, কথা বলছেন, পুরাতন bat।
ওকে, এগুলো হচ্ছে ঠিক আছে, এগুলো কিন্তু পুরানো bat. হ্যাঁ ঠিক আছে, কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনার বাইশশো টাকা।
বাইশশো।
জি, এটার ভিতরে কয়েকটা নাম আছে ভাই, ঠিক আছে।
ওকে
এটা কিন্তু ফুল সাইজ কিন্তু ভাই, এটা কিন্তু ফুল সাইজ, আবার সম্পূর্ণ bat।
ঠিক আছে, বিভিন্ন নামের দেওয়া যাবে।
এই দেখেন, এই দেখেন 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 সম্পূর্ণ bat, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বড়দের আর কি। হ্যাঁ ঠিক আছে,
আর এটা টোটাল মোটা আছে, ঠিক আছে, বাইশশো টাকা।
ওকে বাইশশো টাকা।
তারপরে একটা bat আছে ভাই,
হুম ওকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জি
আচ্ছা, একদম কম দামের ভিতরে।
হ্যাঁ।
হ্যাঁ
তারপরে এই একটা bat আছে ভাই, মোটা ব্লেড, তিন হাজার টাকা।
হুম ঠিক আছে, তিন হাজার টাকা।
জি
ওকে, bat ভালো আছে তো না?
হ্যাঁ, অবশ্যই ভালো ভাই। আর দেখেন এটা দেখছেন অনেক মোটা, এটা আপনি কিন্তু ঢুকবে না, কিন্তু এই যে দেখেন এই মোড়া দিয়ে বাইরে ঢুকবে না, ঠিক আছে।
হুম ঠিক আছে, অনেক মোটা শেপের। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনারা এগুলো চেক করে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, চেক করে নেবেন, বাইরে দেখতে নেবেন,
ঠিক আছে, কোনো ফাটা টাটা কিছু নাই। হ্যাঁ তো ওটা অনেক মোটা।
কোনো কোনো ফাটা ফুটা নেই। হ্যাঁ, এটা থেকে তিন হাজার টাকা।
কত এটা? ঠিক আছে,
আচ্ছা, এই একটা bat আছে বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো টাকা।
জি,
ওকে ঠিক আছে,
ম্যাচ প্র্যাকটিস দুইটি খেলতে পারো বাচ্চারা।
ওকে
এই একটা bat আছে সাতাইশশো টাকা।
আচ্ছা সাতাইশশো টাকা।
জি
ওকে হুম
দেখেন, এই একটা bat আছে তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
জি,
ওকে সাদা bat. হ্যাঁ
সাদা bat. এই একটা bat আছে তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
দেখেন ম্যাচ bat.
ঠিক আছে। হুম হুম
এই একটা bat আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি,
ওকে
এই একটা bat আছে
আচ্ছা, এটা কি সেকেন্ড হ্যান্ড?
second
ঠিক আছে, ওকে পাওয়ার লাইনগুলো কিন্তু একদম ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, ওকে মোটা শেপের।
clear clear clear, power line clear. হ্যাঁ, পুরাতন bat।
ঠিক আছে, এটা কত?
এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
ওকে
এই একটা bat আছে
হুম
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, একদম ম্যাচ bat.
জি হ্যাঁ, ভালো কোয়ালিটি।
হ্যাঁ ঠিক আছে, ভালো কোয়ালিটির কিন্তু। ঠিক আছে, হুম
এই একটা bat আছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
জি,
ওকে
এই একটা bat আছে সাড়ে আট হাজার টাকা।
হুম সাড়ে আট হাজার টাকা।
জি, ক্লিয়ার, সাড়ে আট হাজার।
পাওয়ার লাইন তো ক্লিয়ার। হ্যাঁ কত এটা? ওকে
এই একটা bat আছে ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
জি।
ওকে, আচ্ছা, সাত হাজার টাকা।
এই একটা bat আছে সাত হাজার টাকা। জি, দেখেন
ওকে, তাহলে একদম ক্লিয়ার।
এগুলো রেডি, একবার রেডি bat, নিয়ে ডাইরেক্ট মাঠে নামাই প্র্যাকটিস।
আচ্ছা, মানে নিয়ে ম্যাচ খেলবে? হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই একটা bat আছে ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা।
জি, জি নামে।
ওকে, এসজি নামের। হ্যাঁ,
এই একটা bat আছে
ওকে,
দশ হাজার।
দশ হাজার টাকা।
জি। এই একটা bat আছে সাড়ে ছয় হাজার টাকা।
মালিক।
জি,
ওকে, ভালো হবে তো এটা?
হ্যাঁ ভালো হবে।
ওকে,
এই একটা bat আছে
হুম অনেক সুন্দর সুন্দর bat আনছেন।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
ঠিক আছে।
এই যে একটা bat আছে সাত হাজার।
হুম সাত হাজার।
জি।
ওকে,
এই একটা bat আছে
হুম কত এটা?
আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, হ্যাঁ।
mrf.
এই একটা bat আছে
হুম হুম ওকে, সাড়ে নয়।
সাড়ে নয় হাজার। জি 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 ক্লিয়ার।
ওকে, পাওয়ার একটু দেখি। ঠিক আছে।
এই একটা bat আছে
হুম হুম এটাও mrf না?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি।
ঠিক আছে।
এই একটা bat আছে
হুম হুম এসজি পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ পাঁচ হাজার দুইশো। জি হ্যাঁ, একশো পার্সেন্ট শিওর।
এইটা শিওর? আচ্ছা।
এই একটা bat আছে
হুম হুম ওকে, সেকেন্ড হ্যান্ড না?
জি, এটা সাড়ে আট হাজার।
কত এটা? সাড়ে আট।
জি।
ওকে,
এই একটা bat আছে এগারো হাজার।
হুম এগারো হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা ডবল ব্লেড।
এটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই। আচ্ছা ঠিক আছে। আর পাওয়ার লাইন গুলো একদম ক্লিয়ার কিন্তু।
হ্যাঁ ডবল ব্লেড,
হ্যাঁ ঠিক আছে। কত বললেন এটা?
এটা হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার।
জি।
ওকে,
এই যে একটা আছে
হুম
আটচল্লিশশো টাকা। জি।
আটচল্লিশশো টাকা। ঠিক আছে।
এই আছে একটা সাড়ে তিন হাজার।
হুম হুম সাড়ে তিন।
জি জি হ্যাঁ।
এটা এত কমে? ঠিক আছে।
এই আছে একটা জি সাত হাজার।
হুম জিএম না? ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখান। সাত হাজার।
জি। এই আছে একটা
হুম নিউ ব্যালেন্স।
New balance,
ওকে, কত এটা?
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো।
ঠিক আছে।
এই আছে একটা
হুম
দেখেন জি সাড়ে ছয় হাজার।
ওকে, ss ton সাড়ে ছয়।
জি।
ওকে,
এই আছে একটা সাড়ে দশ হাজার।
হুম সিএ। ওকে, সিএ bat কত?
সাড়ে দশ হাজার।
সাড়ে দশ।
জি।
ওকে
এটা কিন্তু ফুল সাইজ, ছয় নাম্বার না কিন্তু।
ঠিক আছে। এটা দিয়ে কাদের জন্য এটা?
এটা হচ্ছে কি আপনি একবার ডিভিশন করতে খেলতে পারবো।
ডিভিশন খেলা যাবে?
জি।
ঠিক আছে, সাড়ে দশ না?
সাড়ে দশ সেভেন।
ওকে, সিএ bat. ঠিক আছে।
এই আছে একটা, এটা কিন্তু জ্ঞানীগেজ bat, অনেক আগের bat.
হুম গ্রিন ইগলসের, গ্রিন ইগলসের কি?
জি, এটা কিন্তু অনেক স্টক, অনেক স্টক।
ওকে, ওকে, গ্রেনিচ আছে না?
সাত হাজার। জি জি।
সাত হাজার টাকা।
এই আছে একটা এস এস, দেখেন, হ্যাঁ দেখেন অরিজিনালটা
হুম হুম এস এস, ওকে, অরিজিনালটা না? ঠিক আছে,
নয় হাজার টাকা।
এমনি কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ অবশ্যই ভালো আছে, নয় হাজার টাকা।
ঠিক আছে, কত বল? নয় হাজার না?
দেখেন, হ্যাঁ
হুম
এই আছে একটা
হুম ওকে, সিএ, ঠিক আছে, সাড়ে সাত।
সি, জি সাড়ে সাত হাজার। জি।
ওকে,
এই আছে একটা আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
জি হ্যাঁ ss ton
ss ton না? ওকে,
দেন এক পুরা ঢুকছে কিনা।
হুম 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 ওকে,
এ আছে একটা চোদ্দ।
চোদ্দ হাজার।
জি
ওকে, এটার পাওয়ার লাইনগুলো একটু দেখি, একটু একদম ক্লিয়ার।
হ্যাঁ অনেক ক্লিয়ার।
হ্যাঁ, হুম আচ্ছা,
আর দেখেন ভাই, আপনি দেখেন এটা, এটা স্টকটা দেখেন না কি অবস্থা, দেখেন।
ওকে, জোরে মারতেছে না?
না না আসতে
আচ্ছা, অনেক স্ট্রোক হবে।
দেখেন
ঠিক আছে, তাহলে এটার স্ট্রোক অনেক হবে। হ্যাঁ, ঠিক আছে, এটা কত রাখবেন?
স্টক অনেক হবে। চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কাদের জন্য?
এটা একবারে মনে করেন প্রিমিয়াররা পর্যন্ত খেলতে পারবো।
প্রিমিয়ারও খেলতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, এত ভালো bat. হ্যাঁ, চোদ্দ হাজার।
এত ভালো ভাই, চোদ্দ হাজার।
ঠিক আছে,
এ আছে একটা, জি এগারো হাজার পাঁচশো।
সিয়েট না? এগারো হাজার পাঁচশো। ঠিক আছে,
এ আছে একটা
হুম ওকে, সাড়ে নয়।
সাড়ে নয় হাজার।
এটা মনে হয় একটু বেশি ইউজ হয়েছে না?
হ্যাঁ ইউজ বেশি আছে, আমরা ভাড়া বুড়া নাই, এমনি কোনো সমস্যা নেই, চেক করে নিব।
আচ্ছা, এমনি কোনো ফাটা টাটা নাই তো? ঠিক আছে, এগুলো কিন্তু চেক করে নেবেন। হ্যাঁ, সাদা ব্যাটের অনেক কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, কত?
এটা হচ্ছে আমরা আট হাজার টাকা।
আট হাজার। ওকে,
এ আছে একটা
হুম
কোকাবুরা, জি অরিজিনালটা একশো পার্সেন্ট শিওর।
কোকাবুরা অরিজিনালটা শিওর তো?
দেন এটা হচ্ছে আপনার নয় হাজার।
ঠিক আছে, কত এটা? নয় হাজার টাকা।
জি
নয় হাজার টাকা কোকাবুরার অরিজিনাল bat.
হ্যাঁ এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ওখানে মনে করেন কি জানেন, এগুলা এই ব্যাটগুলা কি জন্য দিলাম জানেন, এইগুলা ব্যাটগুলো হচ্ছে কি যে এখন মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে দিয়ে পোলাভাইন ঢুকবো, ইন্টার পরীক্ষা দিয়ে পোলাভাইন ঢুকবো, ওদের জন্য এই ব্যাটগুলা দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু একদম second hand bat. হ্যাঁ, হুম
কি জন্য এই ব্যাটগুলা মনে করো অত রেঞ্জ তো নাই, কথা বলছি, এই জন্য এই ব্যাটগুলা দিয়ে যদি প্র্যাকটিস ম্যাচ খেলে কিচ্ছু করতে পারবো না, কথা বলছেন।
হুম হুম আচ্ছা,
এই যে সেটটা দিছি না, এই যে ইন্টার পরীক্ষার সামনে মেট্রিক পরীক্ষা শেষ হয়েছে, এখন মনে করেন সবাই সব পোলাভাইনে একটু cricket সেট নিয়ে খেলাধুলা করবো, সেজন্য এই ডিসকাউন্টে এই ব্যাটগুলো চাচ্ছি।
হুম হুম হুম
যদি কেউ যদি নিতে চায় অনেক অনেক কমে পাবো, হ্যাঁ কম দামে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, একদম কম দামে। হ্যাঁ,
তারপরে সামনে কোরবানি, এই জন্য গছ সিজন, সেজন্য এইভাবে চাচ্ছি, কারণ সামনে বৃষ্টি তো, এই জন্য এখন এগুলো বেচে বেচে তাড়াতাড়ি শেষ করবো
হুম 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 আচ্ছা, একদম কম দামে। হ্যাঁ,
কম দামে। এই যে একটা ব্যাট ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার।
জি
ঠিক আছে,
এই যে একটা bat কোকাবুরা
হুম আচ্ছা,
নয় হাজার টাকা।
নয় হাজার।
জি
ওকে, অনেক মোটা সেট।
ভাই, শেপের অভাব নাই।
হুম
এই যে সিএ bat পুরাতন চার হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, চার হাজার টাকায় সিএ bat.
সিএ bat দিচ্ছি।
আচ্ছা, দেখি একটু।
এটা দিয়ে নেট নেট করতে পারবো। এটা যে গ্যালেন্সটা নাই তো এই জন্য মনে করে এটা কমে দিচ্ছি, কথা বলছেন, খুব ভালো কোয়ালিটি।
হুম ওকে ওকে।
নিউ ব্যালেন্স ব্যাটের অভাব নেই, কথা বলছি, কত bat নিব?
হুম হুম আচ্ছা, মানে নিউ ব্যালেন্সের স্টিকার লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা। ওকে।
টন ব্যাট
হুম
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
জি,
ওকে,
এই যে এটা, এই যে bat, হ্যাঁ সিএ bat, এটাই চার হাজার করে দিচ্ছি।
সিএ চার হাজার।
জি, তারপরে টন ব্যাট
হুম হুম ss ton সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা। জি,
ওকে,
ক্লিয়ার। টন ব্যাট
ঠিক আছে। কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার।
স্টিকার লাগালে এটা দাম দশ হাজার টাকা।
ঠিক আছে, স্টিকার তো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। ডিএসসি bat,
হুম ডিএসসি সাড়ে নয় হাজার টাকা, একদম খোদাই করে।
হ্যাঁ সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ক্লিয়ার। ভাই এগুলো আছেন, এগুলো আপনার বাড়ি দিলে একটা সুতা ঢুকবে না, একটা সুতা ঢুকবে না, দেখেন এক সুতা ঢুকবে না।
আচ্ছা, ওকে, কত বললেন এটা?
এটা হচ্ছে কি সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা ডিএসসি bat.
জি, ডিএসসি bat. ভাই ব্যাটের অভাব নেই, অনেক bat আছে, এত কালেকশন দেখানোর মতো আমার ক্যাপাসিটি নেই, কথা বলছেন।
ওকে।
bat কত নিব আমি সারা দিন দেখাইতে পারবো, ব্যাটের অভাব নেই, এত bat আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ব্যাটের এই কালেকশন আজকের।
এই ব্যাটগুলা মনে করেন অন্য অন্য টাইমে যে ব্যাটগুলা যে রেটে দিছি, এক একটা ব্যাটে মনে করেন আমি তিন চার হাজার টাকা করে কমে দিছি এই সময়, কথা বলছেন। যেহেতু সামনে গছ সিজন, কথা বলছেন, বৃষ্টি হবো, তো এই জন্য মনে করেন এগুলা বেশি তাড়াতাড়ি শেষ করতেছি, কথা বলছেন।
হুম
ব্যাটের অভাব নাই, আরো দামি দামি bat আসবে, bat লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি মনে করেন আপনার এই টেন্ডারে মাল নিতে চান, আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে সব কোয়ালিটি bat আছে, হেলমেট, bat, প্যাড যাবতীয় যা আছে সব আছে।
হুম
কেউ যদি নিতে চায়, কথা বলছেন, সব পাবে।
আচ্ছা, মানে নতুন পুরাতন সব পাওয়া যাবে।
তারপরে ভাই প্যাড দেখামুখী, কথা বলছেন, এই যে বল তো বল তো আগেই দেখাইছে, এই যে বল, এই যে বল সাড়ে তিনশো টাকায় দিয়ে বল দিচ্ছি আমি, সাড়ে তিনশো টাকা বল দিচ্ছি।
হুম হুম ওকে, ফোর পার্টের
হ্যাঁ ফোর পার্টের, এটা হচ্ছে কি আপনার সাদা লাল, কথা বলছেন, দুইটাই দিতে পারবো, কথা বলছেন।
দুইটাই হবে।
ব্যাটের ওখানে এই বলের অনেক ভিডিওটা আপাতত দিতেছি না, পরবর্তীতে দিব।
হুম
আর ভাই কিছু পুরাতন টিফিন গ্লাভস আছে,
আচ্ছা।
এই যে পুরাতন টিফিন গ্লাভস যদি কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে বললেন।
হুম
এই যে এই যে মনে করেন আমরা ডিউজের টিফিন গ্লাভস, ওদেরগুলো খোল, ডিউজের টিফিন গ্লাভস মনে করেন আমি ট্যাপ টেনিসের জন্য নিয়ে খেলতে পারবো।
হুম আচ্ছা,
এই খালি মনে করেন কি জানেন বিদেশি মাল, এই যে খুব শুধু রাবারটা গেছে, ট্যাপ টেনিস ডিউজ দুইটা খেলতে পারবো।
না এই টেপ টেনিসের না? টেপ টেনিসের। আচ্ছা
খালি এই যে দেখেন কোনো সিরা বাড়া নেই, খালি রাবারটা একটুখানি নরম হয়েছে আর কিছু না।
আচ্ছা, ছয়শো টাকা কিপিং গ্লাভস।
ছয়শো টাকা, ছয়শো টাকা Keeping glass.
আচ্ছা,
আপনি একটা ট্যাপ টেনিস যদি নর্মাল গ্লাভস নিতে ছয়শো টাকা, কিন্তু আমি এই গ্লাভসটা দিছি আমার মাত্র ছয়শো টাকায়, কথা বল ছয়শো টাকায়।
হুম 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 ছয়শো টাকা। আচ্ছা,
কিন্তু এই গ্লাভসটা আছে না, এই দেখেন গুটি আছে না, এই গুটি গুটি বাউন্স করে, কথা বলছেন, ছয়শো টাকা দিচ্ছি।
হুম ঠিক আছে।
তারপরে এই যে গ্লাভস, তারপরে এই আরেকটা গ্লাভস আছে,
হুম,
এসজি গ্লাভস আটশো টাকা।
আটশো টাকা। cricket বলের গ্লাভস না?
হ্যাঁ, cricket বলে গ্লাভস।
আচ্ছা,
এই শুধু দেখেন এসজি গ্লাভস, এগুলো বিদেশি, বাংলা না কিন্তু।
হুম, ওকে,
হ্যাঁ, এই খালি এটা রাবারটা আছে না, এই রাবারটা একটু নরম হয়েছে আর কিছু।
হুম, ঠিক আছে,
দেখেন এতে যেমনি খুশি এমনি খেলতে, ট্যাপ টেনিস ডিউস দুইটাই খেলতে পারবো, আটশো টাকা।
আটশো টাকা না? ওকে,
কিন্তু এই গ্লাভসের অভাব নাই, অন্য অনেক গ্লাভস আছে। এই যে গ্লাভসের কালার আছে, কালার দিতে পারবো, কালার আছে গ্লাভস, মানে এক এক গ্লাভস আছে, আবার গুটি ছাড়া গ্লাভস আছে।
হুম, আচ্ছা, মানে কিপিং গ্লাভস হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু হবে।
এই যে গুটি ছাড়া, হ্যাঁ ছয়শো টাকার থেকে আরম্ভ করবো। এই যে এই দেখেন এই গ্লাভসটা আছে না, এই গ্লাভসটা অন্য জায়গায় নিতে গেলে আপনার পনেরোশো টাকা নিচে পাবে না। এই দেন এস এস এর গ্লাভস দেখছেন, এটা দিয়ে ট্যাপ টেনিস ডিউস দুইটা খেলতে পারবো, ছয়শো টাকা।
হুম, ওকে, এস এস এর এটা ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে ব্যাটিং গ্লাভস তো ভাই আগে দেখাইছি, এই যে ব্যাটিং গ্লাভস, ব্যাটিং গ্লাভস দেখাইছি তো।
হুম হুম,
ব্যাটিং গ্লাভস যদি কেউ যদি নিতে চায় তা আমার সাথে যোগাযোগ করতে গেলে আমি ছয়শো টাকার ভিতরে ব্যাটিং গ্লাভস দিয়ে দিই, ছয়শো টাকা ব্যাটিং গ্লাভস দিয়ে দিই।
ছয়শো টাকায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে মনে করেন কি জানেন, আপনার যদি মনে করেন কেউ যদি মনে করেন প্যাট নিতে চায়, প্যাটটা অনেক কালেকশন আছে, প্যাটের কোনো কালেকশনের অভাব নেই।
হুম, আচ্ছা
প্যাটের কালেকশনটা আমি দিতে পারতেছি না, প্যাট অনেক প্যাট আছে।
আচ্ছা,
টেস্ট ওপেনার প্যাট মাত্র পঁচিশশো টাকায় এই প্যাট পাইব।
ঠিক আছে,
তারপরে আবার বাংলা প্যাট যদি নিতে চায় ছয়শো টাকার থেকে বাংলা প্যাট পাবে, পুরাতন প্যাট।
হুম, আচ্ছা, মানে প্যাডের ভিডিও সামনে আসবে।
হ্যাঁ, প্যাটের ভিডিও সামনে আসবে। আর কিছু ট্যাপ টেনিসের ভিডিও আসবে।
আচ্ছা,
আমি একটা ব্যাট আনছি, এখন আমি দেখাবো না, ব্যাটটা পরবর্তীতে দেখাবো।
হুম,
একটা ব্যাটে আমি জাস্ট নমুনাটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি টেপ টেনিস bat?
এই দেখেন একটা ট্যাপ টেনিস bat, হ্যাঁ ট্যাপ টেনিস bat, এত সুন্দর।
এত সুন্দর।
এই যে মনে করেন আপনার এই যে টেন থাউজেন্ড যে ব্যাটটা আছে না, টেন থাউজেন্ড যে ব্যাটটা আছে না, এই ব্যাটটার মধ্যে এই যে দেখেন কোয়ালিটি, কথা বুঝছেন?
আচ্ছা, কার্ভ, অনেক কার্ভ করছে। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর করছে।
এই ব্যাটটা মাত্র মনে করেন আপনি কেউ যদি আমার সাথে যোগাযোগ করে নিতে চায়, এটার ভিতরে তিন চারটা নাম হবে, মাত্র মনে করেন বাইশশো পঞ্চাশ টাকা ছাড়বো।
হুম,
চাঁদি জাহিদ ভাইয়ের বলক দেখে যদি আসে বাইশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকা, মানে সি এর টেন থাউজেন্ড এর মতন।
হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা। এটা ভালো করে একবারে হুবহু মাইপা নিব দরকার, সমস্যা নেই, কথা বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে, পাঁচ ইঞ্চি চওড়া হবে। হ্যাঁ,
হ্যাঁ পাঁচ ইঞ্চি চড়া হবে। এই ব্যাটটার ভিতরে বিভিন্ন নামে আসতেছে। হ্যাঁ আমার কাছে থেকে কালকের থেকে এই ব্যাটটা পাবে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন এই যে ব্যাটটা দেখেন, আমি একটু দেখে দিচ্ছি ভাই জাহিদ ভাই, এখন তো আমি এটা তো টেপ টেনিসের ভিডিওটা আপাতত করতেছি না, কথা বলছেন?
ঠিক আছে। হুম
এই ব্যাটগুলো দেখেন কত চড়া, ঠিক আছে, অনেক চড়া, সম্পূর্ণ বেতের হ্যান্ডেল।
হুম, অনেক চওড়া। ওকে, হুম, কার্ভ আছে অনেক।
এই দেখেন, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবো। আর যদি ট্যাপ টেনিসের ব্যাটে তো আমার তো আরেকটা দোকান আছে ট্যাপ টেনিসের bat, ট্যাপ টেনিসের ব্যাটটা আমি দিব কয়েকদিন পরে।
হুম,
ট্যাপ টেনিস bat যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে বলবে, যত দামি bat না কাস্টমাইজ করে নেক আর কাস্টমাইজ ছাড়া নেক আমার কাছে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আমরা শেষ করে দিই এখানে।
জি,
তো আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করেন।
আমার আমার শপটা হচ্ছে কি আনোয়ার স্পোর্টস টু, এটা হচ্ছে কি আপনার টুইন টাওয়ারের মার্কেট চারতলা আর লিফটের তিনে, আর এটা হচ্ছে কি গুলিস্তান মাজারের পাশে রবনা ভবনের পাশের মার্কেটটাই, রবনা ভবনের পাশের মার্কেটটাই twin tower market, Anwar sports two.
হুম, আচ্ছা, আর অনলাইনে নিলে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আমার বিশ হাজার টাকা মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো আজকে আমরা যে cricket ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
আর আমার এখানে আমি আরেকটা কথা বলে দিই ভাই, যদি কেউ যদি আপনার সাথে যদি মনে করেন বলের যদি কোনো আইটেম নিতে চায়, cricket বল, যত দামি বল নিতে চায়, আমার কাছে যোগাযোগ করতে পারেন, মার্কেট দেখা আমার থেকে কমে পাবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টু তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।